বাড়িতে বিবি রেখে যে অন্য নারীর সঙ্গে সেক্স করে, বাড়িতে স্ত্রী রেখে যে অন্য নারীর সঙ্গে শারীরিক সম্পর্ক করে, ওটা আর মানুষ নয়, ওর বেঁচে থাকার কোনো অধিকার আর জোরে বলেন নাই। আবার বাড়িতে স্বামী রেখে যদি কোনো স্ত্রী এইরকম পাপের পাপের কাজ করে, যখন প্রমাণ হয়ে যাবে যে এই নারীটা বা এই পুরুষটা বিয়ে করার পরে ধর্ষণ করেছে, তাকে জেলখানায় বসিয়ে বসিয়ে ছ বছর খাওয়ানো হবে, তাই তো? সিবিআই হবে, এনআইএ হবে, ক্যালকাটা পুলিশ তদন্ত করবে, কেন্দ্রের পুলিশ তদন্ত করবে, সিসিটিভি ক্যামেরা চেক করবে, হসপিটালের ওই দেড়শো গ্রাম বীর্য পাওয়া গেছে ওটা চেক হবে, তাই তো নাকি? কথা বলে না, কি হবে? ওই নবান্ন দখলের মিছিল হবে, তবে ধর্ষণের শাস্তি হবে, তাই তো নাকি? না, কোরআন সাফ শুনিয়ে দিচ্ছে, যখন প্রমাণিত হয়ে গেল ধর্ষক, তখন তোমরা বিয়ের আগে করলে চাবুক, আর যদি সে ম্যারিড হয়, আনম্যারিড হলে একশো চাবুক, আর যদি ম্যারিড হয় ওকে কি হাট গলা কোমর পর্যন্ত মাঠের মাঝখানে পুঁতে দাও, পাথর ছুটতে ছুটতে মেরে দাও, যেন পৃথিবীতে এই নরপশুকে দেখে আর একজনও ধর্ষণ করার আগে যেন ওর হাঁটুতে কাঁপ উঠে যায়। শুনতে পাচ্ছেন? আল্লাহ তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। পনেরো পারা চার নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইনের বত্রিশ নম্বর আয়াত সূরা বানী ইসরাইল। আল্লাহ বলছে জেনা করো না, না বরং জেনার নিকটবর্তী হয়েও না। ধর্ষণ করা, জেনা করা দূরের কথা, জেনার কাছাকাছি যেও না, যেখানে গেলে তুমি একটা মেয়ের সমস্যায় পড়ে যাবে, একটা মেয়ের সঙ্গে তোমার রিলেশন তৈরি হবে, সেই রাস্তাটা যেন তুমি ধরবে না। ছেলেরা বলে, হুজুর আমার যে গার্লফ্রেন্ড সে বোরকা পরে, আবার সে বোরকা পরেই সিনেমা হলে যায়। বললাম, শয়তান কত রকম আবিষ্কার হয়েছে। কেউ যদি দস্তরখান বিছিয়ে মদ খায়, বাবা সেটা হালাল হবে? কি বলছেন আপনারা? কেউ যদি চুরি করার ছাগল বা গরু বিসমিল্লাহ বলে জবাই করে, হালাল হবে? এ বলেন না। কেউ যদি অজু করে ফ্রেশ হয়ে পার্সোনাল একটা রুমে বসে সিনেমা দেখে, হালাল হবে? হবে না। ঠিক তেমন কেউ যদি বোরকা পরে গার্লফ্রেন্ড নিয়ে ঘোরে, বোরকা পরে গার্লফ্রেন্ড কি আছে না? কি রোগ হলো আমাদের, সকাল থেকে দুপুর পর্যন্ত এক খতম হয়ে গেছে, বাহ শেষ হয়ে গেল। জীবনে পাঁচ হাজার বার আপনি কোরআন খতম করেছেন, আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি পায়ে দুটো ধরে আরো একশো বার কোরআন খতম করুন। কিন্তু অনুরোধ করব ভাই, যত তেলাওয়াত করবেন ঈমান বাড়বে, সওয়াব হবে, আপনার অন্তরটা হালকা হবে।
কিন্তু জীবনে অন্তত একবার নিজের মাতৃভাষায়, পিতৃভাষায়, আপনার মুখের যে ভাষায় কথা বলেন ওই ভাষার কোরআন একটা বাজার থেকে কিনে অথবা ফোনের প্লে স্টোর থেকে বাংলা কোরআন ডাউনলোড করে আল্লাহ কি বলতে চাচ্ছে একবার অনুবাদটা পড়ুন। বুঝতে অসুবিধা হলে যোগ্য ইমাম আর আলেমদের কাছে শিখে আসুন, ইনশাআল্লাহ আপনার জীবন পরিবর্তন হতে বাধ্য। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। বাড়ির মহিলারা পড়ে, চুমু খায় আর এত উপরে রেখে দেয় যেন আর এক বছর পাড়া না যায়। আর যদি ওই এক বছর রমজান মাসের আগে ঈদের সময় কিংবা অন্য কোনো সময় প্লেট, কাপ, শরবত সেট, ডিনার সেট পাড়তে গিয়ে কোরআন পড়ে যায়, আবার এটার সঙ্গে আরেকটা বেয়াদুবি আছে কি, পাল্লায় চাপিয়ে দিয়ে চাল ডাল ওজন করে ফকিরকে খাওয়ায়। কি আছে না নাই? হুজুর কোরআন হাত থেকে পড়ে গেছে, এখন কি করব? হুজুর বলছে কিভাবে পড়লো? বললো বলো না, নতুন জামাই এসছে, ডিনার সেট পাড়তে গিয়ে কোরআনটা পড়ে গেছে। আফসোস, নাউজুবিল্লাহি মিন যালিক, এখন কি করব? তে কি করবেন? বলে হুজুর তিন কেজি চাল মেপে দিয়ে দিচ্ছি। বললাম শোনো, এই কোরআন তুমি তিন কেজি চালের পরিমাপ করছো? হ্যাঁ, লাউ আনজালনা হাদাল কুরআনা আলা জাবালিল্লা রাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। তুমি কোরআন চাল দিয়ে মাপছো? আঠাশ পারা সাত পারা সাত নম্বর লাইন একুশ নম্বর আয়াত, সূরার নাম হাশর। লাউ আনজালনা, যদি নাজিল করতাম, আলা জাবালিল্লা রাআইতাহু, আল্লাহ বলছে লাউ আনজালনা হাযাল কুরআন, এই কোরআনটা যদি নাজিল করতাম পাহাড়ের উপরে। পাহাড় দেখেছেন? মাউন্ট এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা, বারো বিভিন্ন পাহাড় আছে। যদি আমি কোরআনটাকে পাহাড়ের উপর পাঠাতাম, পাহাড়টা কোরআনের তাজাল্লিতে ফেটে চৌচির হয়ে যেত। সুবহানাল্লাহ বলুন। এটা তুমি পাল্লায় তুলেছো, সাহস তো তোমার কম নয়। আবার সেই চাল দিয়ে বলছে আমি কোরআনের, না, হাত থেকে কোরআন পড়ে যাওয়া মারাত্মক বেয়াদবি। আর যদি বা কোনোদিন পড়ে যায়, আল্লাহ না করুক, আল্লাহর কাছে তাহাজ্জুদে কেঁদে বলবেন, ওগো আল্লাহ, আনফরচুনেটলি একটা ভুল করে ফেলেছি, দয়া করে আপনি আমাকে ক্ষমা করে দেবেন। আর বেশি করে তেলাওয়াত করবেন, চোখের পানি ফেলবেন, যেন এমন ভুল আপনার দ্বারাই আর কখনো না হয়। মনে থাকবে বাবা? মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কোরআনের সাথে সম্পর্ক করার তৌফিক দান করুন। তাহলে প্রথম আয়াত কি শোনালাম? আল্লাহ বলছে একটা সূরা নাজিল করেছি, আর এটার মধ্যে রয়েছে ফরজ বিধান এবং পরিষ্কার ব্যাখ্যা, যাতে তোমরা গবেষণা করতে পারো, ভাবতে পারো। সুবহানাল্লাহ বলে। এইবার দ্বিতীয় আয়াত আল্লাহ বলছেন আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। আল্লাহু আকবার। শুনছেন আপনারা? এবার শুনছেন? কার কথা শোনাচ্ছি? জোরে বলেন, কার কথা? জোরে বলেন। কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? সন্দেহ যে নাই, ভুল যে নাই, এটার গ্যারান্টি আল্লাহ দিয়েছেন। পৃথিবীতে একটা লেখক বলুন তো, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি নোবেল পুরস্কার কেন পেয়েছিলেন বাবা? জানা আছে? জানেন না? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পেয়েছিলেন কেন? গীতাঞ্জলি লেখার জন্য। তো গীতাঞ্জলির কোন জায়গায় কি তিনি বলেছেন আমার গীতাঞ্জলিতে ভুল নাই? আমি বিশ্বকবিকে সম্মান করছি, রেসপেক্ট করছি, তাকে আমি ছোট করতে চাচ্ছি না। তিনি বলতে পারেননি। পৃথিবীতে কোনো বই, কোনো কিতাব, কোনো বইয়ের লেখক অথর, যিনি বইয়ের অথর, লেখক, গ্রন্থাকার, বলতে পারবে না যে আমার বইয়ের মধ্যে কোনো ভুল নাই। বলতে পারবে? একমাত্র কে বলেছে? জোরে বলেন। প্রথমেই আল্লাহ বলছে কি? আলিফ লাম মিম দালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুসলিমিন, তাই তো নাকি? হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম দালিকাল কিতাব, ওই সেই কিতাব, লা রাইবা ফি, ভুল নাই, সন্দেহ নাই, বৈপরীত্য নাই, কন্ট্রাডিকশন নাই। এখানে একটা কথা বলেছি, আবার ওখানে একরকম, এখানে বলেছি নামাজ পড়ো, ওখানে বলছি না, এখানে সুদ খেতে নিষেধ করছি, আরেক জায়গায় বলছি অল্প কিছু না। কোনো কন্ট্রাডিকশন, ভুল, পরস্পর বিরোধী কথা নাই। স্বয়ং সম্পূর্ণ ভুল এবং সন্দেহের ঊর্ধ্বে কোরআন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বিধান দিচ্ছে কি? আযানিয়াতু ওয়াজানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। শুনছেন? শুনছেন? ধর্ষণ জেনার বিধান। আযানিয়াতু ব্যভিচারিণী, ওয়াজানি ব্যভিচারী, ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা, তাদের প্রত্যেককে একশত চাবুক মারবে। এটা ইমাম সাহেবের কথা তো? হ্যাঁ, এই ইমাম সাহেবের কথা, পীর সাহেব খাজা বাবার কথা, আল্লাহর কথা। জোরে বলেন, কার কথা? কার কথা? আল্লাহর। জেনাকারী পুরুষ কিংবা জেনাকারী নারী, তারা প্রমাণ হয়ে যাওয়ার পরও একশত চাবুক খাবে কোরআন।
কি আশ্চর্য, একশত চাবুক? হ্যাঁ, একশত চাবুক। চাবুকটা কে মারবে? কে মারবে? আল্লাহর বিধান কি জানেন? আল্লাহ পাক বলছে শোনো, যখন কোরআনের শাসন সমাজে প্রতিষ্ঠাতা হবে তখন আর বিচারটা কোনো কোর্ট থেকে হবে না, বিচার তখন মসজিদ থেকে হবে। জোরে বলো সুবহানাল্লাহ। নবীর জামানায় high court, supreme court, appeal court, জজ কোর্ট, ফৌজদারি বা দেওয়ানি যে মামলাগুলো, এগুলো কোত্থেকে হতো জানেন? মসজিদ থেকে। কোথায়? এ কোত্থেকে বাবা? মসজিদ থেকে। মসজিদের যিনি ইমাম, যিনি কাজী, যিনি শহরের প্রধান, যিনি রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপ্রধান রাষ্ট্রীয়ভাবে ধর্ষককে একশত দোররা মারবে। সূরা নূর তাই বলছে। এবং এই চাবুকটা যখন মারবে একশত চাবুক, এই চাবুকটা খাবে কারা? বিয়ের আগে জেনা বা ধর্ষণ বা রেপ বা সেক্সুয়াল ইন্টারকোর্স যারা করেছে, বিয়ের আগে করলে তার জন্য কি? কথা বলে না। আচ্ছা, আপনারা কি বোবা না আমি বোবা? কারা বোবা? কে বোবা? একটু কথা না বললে কি করে বুঝবো? বিয়ের আগে যদি কেউ জেনা করে শাস্তি কি বাবা? একশত চাবুক। আর বিয়ের পরে যদি কেউ জেনা করে কি? বাড়িতে বউ আছে, বাড়িতে একদম টাটকা জ্যান্ত স্বামী আছে, হেলদি, পাওয়ারফুল, স্ট্রং, একদম কি বুঝলেন, কোনো প্রবলেম নেই, নো প্রবলেম। তারপরেও ওই টোটোওয়ালা, রিক্সাওয়ালা, ড্রাইভারওয়ালার সঙ্গে সারাদিন কানে ফোন দিয়ে বসে আছে, স্বামীকে বাড়িতে শুয়ে রেখে চলে গেল এবং জেনা করলো, প্রমাণ হলো। ইসলাম কি বলছে জানেন শাস্তিটা? ওকে পাথর মারতে মারতে রজম করে। শুনতে পাচ্ছেন? এখন এই বিধানটা কার্যকর করবে রাষ্ট্রীয় নেতা। বলুন সুবহানাল্লাহ। চাবুক মারতে বলা হয়েছে মানে আপনার পিছনে একটা, আপনার গ্রামে একটা ধর্ষক ধরা পড়েছে, আর পাড়ার একশো ছেলে বললে আব্দুল্লাহ জুবায়ের কালকের কি বলে গেছে জানিস? বললে কি? বলছে কোরআন দেখে দেখে বলে গেছে যে ধর্ষণ করে ধর্ষক শাস্তি একশো চাবুক, তো আমরা পঞ্চাশ জন মিলে একশো চাবুক মারি চল। পঞ্চাশ জন একশো চাবুক মারলে ও বাঁচবে না। এই এটা সাধারণ মানুষের কাজ নয়। যত নির্দেশ বলবৎ করবে, প্রয়োগ করবে সব রাষ্ট্রীয় নেতা। কারা করবে? রাষ্ট্রীয় নেতা। এবার আল্লাহ রাষ্ট্রীয় নেতাকে বলছে, ওয়ালা তাখুদুকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ বলছে যখন তোমরা ধর্ষণের শাস্তি বলবৎ করতে যাবে তখন তার উপরে যেন দয়া মায়া অনুগ্রহ বশবর্তী হয়ে তার উপরে আইন প্রয়োগ করার ক্ষেত্রে তোমাদের মধ্যে যেন কোনো মায়া না জন্মায়। আরে ওর এক একশো চাবুক মারবো, ছেড়ে দিলে ভালো হয়, অথবা আস্তে আস্তে ছোট চাবুক দিয়ে একশো একশো মেরে দিই। না, আল্লাহর কোরআন বলছে খবরদার, তুমি ধর্ষণের শাস্তি প্রয়োগ করতে গিয়ে বলবৎ করতে গিয়ে যেন ধর্ষকের উপরে এই অনুগ্রহ করে তোমার বিচারটাকে যেন প্রভাবিত না করে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? এই জোরে বলবেন না সুবহানাল্লাহ? আচ্ছা, এটা এই পর্যন্ত থাক। চলুন সূরা মায়েদায় যাই। সূরা মায়েদায় আল্লাহ বলছে চোরের শাস্তি কি জানেন না? ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ বলছে চোর পুরুষ হোক আর নারী হও, হাত কেটে দাও। তো মদিনায় চোর ধরা পড়লো, রাষ্ট্রীয় বিচার হচ্ছে, আল্লাহর নবী তিনি চিফ জাস্টিস বিচার করছেন। নবী বলছেন হাত কাটো। কয়েকজন নবীর কানে কানে গিয়ে বলছেন, নবী বললে কি? বললে ইয়া রাসূলুল্লাহ, যে মহিলাটা ধরা পড়েছে চুরির মাল চুরি করে, ওই মহিলাটার স্ট্যাটাস অনেক বেশি। যদি সাধারণ গরিব মানুষ চুরি করতে গিয়ে ধরা পড়ে, এই শালাকে লাইট পোস্টের লাইট পোস্টে বেঁধে মব লিঞ্চিং কর, গণধোলাই দে। আর যদি বড় একটা ওই কি বলে B D O block development officer, S D O, B L R O যদি ধরা পড়ে চুরি করতে গিয়ে পাঁচশো কোটি টাকা, এক হাজার কোটি টাকা, তিন হাজার কোটি টাকা, দশ হাজার কোটি টাকা, তখন কি ওর লাইট পোস্টে বাঁধা হবে? না। এক টাকা, দু টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা মোবাইল চুরি করলে ওকে লাইট পোস্টে বেঁধে সারাদিন মার। আর কোটি কোটি টাকার যখন চোর ধরা পড়ে, excuse me sir, excuse me sir, sir sir করি, করি না করি না? এ বাবা হ্যাঁ না বলেন না? এটা আমাদের সমাজ, সোশ্যাল সমাজের ব্যবস্থা। নবীর কাছে বলা হলো, আল্লাহর নবী, যে মহিলাটা ধরা পড়েছে মহিলাটা সম্ভ্রান্ত, মহিলাটা উচ্চ বংশের, তার জন্য কি শাস্তিটা কনসিডার করা যায় না? সবার হাত কাটা হচ্ছে, তার ছাড় দেয়া হোক। নবী প্রচন্ড রেগে গিয়ে বললেন, খবরদার, এমন কথা মুহাম্মাদের সামনে উচ্চারণ করো না। আজকে যদি ওই মহিলা না হয়ে আমার বেটি ফতেমা এই জায়গায় থাকতো, আমি নবী তাহলে ফতেমার হাত কাটতে গিয়ে একবারও কখনো ভাবতাম না।
কি এ বিচার আর আছে? বিচার আছে? এই বিচার থাকলে কি আর আমাদের সমাজে এই অবস্থা হয়? এত দুর্নীতি হয়? হ্যাঁ, দুর্নীতি হয় না। তো আল্লাহ পাক বলছেন ওয়ালা তাখুসকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। বিচার ফয়সালা করতে গিয়ে, শাস্তি প্রদান করতে গিয়ে যেন বিচারক ওই অপরাধীর উপরে কোনো দয়া মায়া যেন না, জোরে বলেন, করে, দয়া মায়া যেন করে না, যদি সে আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস হয়ে থাকে। তাহলে ধর্ষক ধরা পড়লো, শাস্তি দিচ্ছে, ওই শাস্তিটা কি গোপনে ক্লাবের মধ্যে হবে, না পার্টি অফিসে হবে, না পঞ্চায়েতে হবে, না ফাঁসির সেলের মধ্যে হবে, কোথায় হবে? এটা কোরআন বলে দিয়েছে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন কি বলছে? ওয়াল ইয়াশহাদু আদাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। যখন ধর্ষকের শাস্তিটা, বিয়ের আগে যদি ধর্ষণ করে, জেনা করে, একশত চাবুক খাবে, বিয়ের পরে যদি ধর্ষণ করে ওকে পাথর মারতে মারতে মেরে দিতে হবে। কোরআন বলছে ওয়াল ইয়াশহাদ আদাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। যখন শাস্তিটা বলবৎ হবে, হুকুম যখন কার্যকর হবে, ধর্ষকের যখন চাবুক মারা হবে, কিংবা যখন রজম করা হবে, পাথর যখন ছুঁড়ে ছুঁড়ে জানোয়ারটাকে মারা হবে, কোরআন বলছে মোমেনদের একটা দল যেন সেখানে উপস্থিত থাকে। কি কথাটা শুনে খুব নিষ্ঠুর নিষ্ঠুর লাগছে না? এ বাবা, একটা লোকের পাথর ছুঁড়ে ছুঁড়ে মারবে না, একটু ধর্ষণ করতে গিয়ে ধরা পড়েছে, সবাই পাথর ছুঁড়ে মারছে, আর আল্লাহ বলছে কিছু লোক তো ওখানে সেখানে দাঁড়িয়ে যাও। ই কিরকম লাগছে না? কি বলছেন আপনারা? আমাদের যখন ফাঁসি হয়, আমাদের পশ্চিমবাংলায় সর্বশেষ যে ফাঁসিটা হয়েছে ওটা ওই ধনঞ্জয়, মনে আছে? কথা বলে না? হয়, প্রত্যেক সেন্ট্রাল জেলগুলিতে ফাঁসির সেল থাকে। তো ফাঁসি যখন হয় পাঁচ হাজার লোকের সামনে হয় নাকি গোপনে? গোপন কক্ষে রাত্রেবেলা হয়। আল্লাহ বলছে যখন ধর্ষকের বিচার কার্যকর হবে, ফায়সালা হবে এবং শাস্তি হবে, ওয়াল ইয়াশহাদ আদা বাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, মুমিনদের একটা দল যেন সচক্ষে উপস্থিত থাকে। আল্লাহ কেন বললেন? আল্লাহ যখন বলেছেন নিশ্চয়ই কোনো যুক্তি আছে। কি বলছেন আপনারা? আল্লাহ কোনো আজগুবি গালগল্প বলে? তার কারণ হলো একটা লোক জেনা করেছে বাড়িতে বিয়ের বিবি রেখে, আর একটা স্ত্রী জেনা করেছে বাড়িতে স্বামী রেখে, কিংবা কেউ জেনা করে ধরা পড়েছে এবং বিচারে পরিপূর্ণ, সে অপরাধী হিসাবে নয়, অভিযুক্ত হয় নাই, বরং অপরাধী হিসাবে সাক্ষী দিয়েছে।
এবার তার চাবুক মারা হচ্ছে। একশো লোক যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, এরা ধর্ষণ করার কথা মনে উঠলে তখন পেচ্ছাপ বার হয়ে যাবে, যাবে না? এই সেই আমরা ওই ওই মেদিনীপুর টাউনে একজন ধরা পড়েছিল রে, একটা লোকের ঘরে ঢুকে, তো তাকে তো কেলিয়ে চাট বানিয়ে দিয়েছে, একশো চাবুক পড়েছে, বুঝলি। আর একটা লোক বাড়িতে বউ রেখে সে উমুক জায়গায় গিয়ে সেই ওই হারাধনের মায়ের সঙ্গে ধরা পড়েছে, তার পরের দিন তার পাথর মারতে মারতে মেরে দিয়েছে। খবরদার, ও শুনলেই ওর পেচ্ছাপ, কোথাও ধর্ষণ করবে, পেচ্ছাপ বার হয়ে যাবে যদি দেখে। আল্লাহ কি বলছে? যে ধর্ষণের শাস্তিটা জনসমক্ষে হবে। এবার আল্লাহর কথার বর্তমান we want justice, justice for R G Kar যারা বলছে, তারা কি চাইছে? শাস্তিটা যেন জনসমক্ষে হয়, সবার সামনে হয়। বলছে না, বলে না? এ বাবা, ফেসবুকে কমেন্টে এসে খালি লিখছে we want justice, justice for R G Kar, সবার সামনে আমরা শাস্তি দেখতে চাই, এক্ষুনি দেখতে চাই, বলছে না? আল্লাহ বলছে শাস্তি গোপনে হবে না। গোপনে যদি শাস্তি হয়, যারা দেখেনি বলবে হয়েছে বাদ দে, একটু করে দেখি, বলবে না? এজন্য আল্লাহ কোরআন কি বলছে? অবশ্যই যেন মোমেনদের একটা দল দেখে, দেখলে শাস্তির কথা জেনার নাম
ভুলে যাবে।
কত বড় বিজ্ঞান ভিত্তিক সামাজিক দার্শনিক কথা আল্লাহ কোরআনে বলেছে। যদি যে ধর্ষণগুলো হচ্ছে ভাই, শুধু জাস্টিস ফর আরজিকর কেন, বিলকিস বানুর মামলা, গুজরাটে ধর্ষণ হয়েছিল, গণধর্ষণ। এই বিলকিস বানুর ধর্ষকদের জেলখানা থেকে ছেড়ে তাদের গলায় ফুলের মালা দিয়ে বরণ করিয়ে নিয়েছে। এটা ভারতবর্ষের সমস্ত খবরের চ্যানেল দেখিয়েছিল। বলুন তো, ধর্ষকের গলায় যদি ফুলের মালা দিয়ে কোনো কেউ বরণ করে নেয়, সেই দেশে ধর্ষণ বাড়বে না কমবে? জোরে বলেন,
বাড়বে।
আর একটা ঘটনা চোখে আঙ্গুল দিয়ে আমাদের দেখিয়েছে, কাশ্মীরে জম্মুতে আসিফা বলে ছোট্ট ন বছরের আমার বোন বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। সাত দিন পরে তার বাবা লাশকে খুঁজে পায় কোনো একটা ধর্মীয় উপাসনালয়ের পাশে। তো ওই আসিফার বাবা বলেছিল, আমি সব জায়গায় আমার মেয়েকে খুঁজেছিলাম, কিন্তু বাড়ির পাশে মন্দিরে গিয়ে আমি খুঁজিনি। তার মানে কি সব মন্দির খারাপ না, সব সাধু খারাপ না, যে করেছে সেই দায়ী। আমরা অন্য কোনো সাধারণ মানুষকে খারাপ বলতে পারি না। তো আসিফাকে আটকে রেখে ধর্ষণ করে মাথা পাথর মানে দিয়ে ভেঁ ভেঁ তাকে পাথর মাথা টুকরা টুকরা করে দেওয়া হয়েছিল। ধর্ষকদের ধরার পরে ছাড়া হলো এবং ফাঁসি তো হলো না, বরং ছাড়া যখন হয় ধর্ষকের পক্ষে, আসিফার ধর্ষকদের পক্ষে আমাদের মাতৃভূমি যাকে আমরা ভালোবাসি, আমাদের দেশ, ধর্ষকরা দেশের পতাকা নিয়ে ধর্ষকদের পক্ষে কিছু মানুষ মিছিল করেছে, সেই দেশে কি ধর্ষণ বন্ধ হওয়া সম্ভব? জোরে বলেন সম্ভব? কিন্তু কোরআন কি বলছে? প্রকাশ্য হবে, সবার সামনে হবে, গোপনে হবে না। তারপরে আল্লাহ তাহলে ধর্ষণের শাস্তি শুনে নিলেন না নিলেন না? যদি ধর্ষক প্রমাণ হয়ে যায়, বিয়ের আগে একশো চাবুক, বিয়ের পরে রজম পাথর মেরে হত্যা। আল্লাহর কসম করে বলছি, এখন দিনে যে ধর্ষণ আমাদের দেশে হচ্ছে, তখন বছরে আর ওই ধর্ষণ হবে না। বলুন সুবহানাল্লাহ। সেটা সৌদি আরবে হচ্ছে, ধর্ষণই হয় না। দ্বিতীয় আয়াত আল্লাহ বলছে, আয-যানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকা। ব্যভিচারী, ব্যভিচারিণী কিংবা মুশরিক ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না। ওয়াজানিয়াতু লা ইয়ানকিহু মা ইল্লা জানিন আও মুশরিক, কিংবা ব্যভিচারিণী, এই ব্যভিচারী কিংবা মুশরিক ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না। যে যেমন চরিত্র সেই চরিত্রের লোক খুঁজবে। কি বলছেন আপনারা? ব্যভিচারী সে ব্যভিচারীকে বিয়ে করবে, সে অন্য ছাড়া কাউকে বিয়ে করবে না। আবার ব্যভিচারিণী বিয়ে করবে ব্যভিচার মুশরিককে। ওয়া হুররিমা দালিকা আলাল মুমিনিন, ব্যভিচারী কোনো মুমিনের জন্য বিয়ে করা বৈধ না। অনেক ছেলে বলে, হুজুর আমি আমার পছন্দের মতো মেয়ে ভালোবেসে রেখেছি, তাকে বিয়েই করতে চাই, তো বিয়ের আগে যদি তার সঙ্গে একটু সম্পর্ক করি, একটু প্রেম করি, একটু কিস টিস করি, বা একটু ঘুরতে নিয়ে ডেটিংয়ে গিয়ে যদি একটু ফিজিক্যাল রিলেশন যেটা করে ওটা করি, হুজুর খুব খারাপ হবে? আমি বললাম, দেখ তুই যেমন খবিস তেমন তোর খবিসাটাও পেয়েছিস সেই রকম। কি বুঝলেন? যেমন কাঁচা পচা মাল ওই রকম পচা কাস্টমার। তো আল্লাহ তাই বলছে, ওয়াহুররিমা দালিকা আলাল মুমিনিন, সাবধান হয়ে যাও, বিয়ের আগে কোনো প্রেমে জড়িয়ে যেও না। ইসলাম ভালোবাসা দিয়েছে সেটা বিয়ের পরে। বলুন সুবহানাল্লাহ। আর যারা কোনো গোপনে গোপনে প্রেম করছো, তওবা করে ফিরে এসো, আগামীকাল বাপ মাকে বলে বিয়ে করে নাও। বিয়ের আগে যতগুলো সম্পর্ক আছে ইসলাম সবগুলোকে হারাম করে দিয়েছে। আর আমাদের সমাজ কি বলছে জানেন? বলছে একই কলেজে পড়ে তো ওরা একটু এনজয় করছে। কি করছে?
যেটা বলেন, ওটা ক্লাসমেট। কি মেট? ক্লাসমেট। আবার এখন বিয়ের আগে লিভ টুগেদার, মানে কি জানেন? ছেলে আর মেয়ে বিয়ে নাই, দুজনে একই হোটেলে একই রেস্টুরেন্টে খাবে, একই হোটেলে বিল মেটাবে, একই মানে ওয়াশরুমে ওয়াশ করবে, একই বেডে ঘুমাবে, তারপরে একই কিচেনের রান্নায় রান্না খাবে, একই রুমে ছাদের তলায় ঘুমাবে, একই এসির বাতাস খাবে। আর কি করবে? তারা শারীরিক সম্পর্ক করবে, অথচ বিয়ে করা বউ না, বিয়ে করা স্বামী না। এটার নাম হচ্ছে লিভ টুগেদার। আল্লাহ কি বলছে?